হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বানাবো পটল চিংড়ি। অনেক রকম পটল চিংড়ি বানানো হয়, চলুন আজকে দেখাই আমি কিভাবে বানাচ্ছি। আমি কড়াতে সাদা তেল 4-5 চামচ দিয়ে দিলুম। দিয়ে তেলটা একটু গরম হবে, তারপর পটলগুলোকে আমি ভেজে নেব। এরকম ডুমো ডুমো করেই পটলটা কাটতে হবে। সামান্য একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে এটাকে ভেজে নেব। পটলটা একটু লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এটাকে তুলে নেব। এই তেলেতেই 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু ডালচিনি, দুটো এলাচ, আধা চামচ জিরে, একটু লাল হয়ে যাওয়ার পরে দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা খালি কালারটা হবে বলে। গ্রেট করা রসুন 1 চামচ দিয়ে একটু কষে নেব। গ্রেট করা আদা 1 চামচ দিয়ে এটাকেও কষে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। তারপরে 250 গ্রাম চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখানো ছিল আর একটু লেবুর রস দেওয়া, ওটাকে দিয়ে ভালো করে কষে নেব পেঁয়াজের সাথে। এটা কাঁচা মাছই দিতে হবে, এর সঙ্গে এটা ফ্রাইও হয়ে যাবে আর কষাও হয়ে যাবে। তারপরে ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো আধা চামচের একটু কম, এটা শুকনো লঙ্কাকে ভেজে ওইটাকে দেওয়া 1 চামচ। একটু জল দিয়ে সব মিক্স করে নেব। ভালো করে কষে নিতে হবে এটা। এইটা কিন্তু লঙ্কাটা গুঁড়ো না দিয়ে এরকম একটুখানি তাওয়াতে ভেজে নিয়ে গুঁড়িয়ে নেবেন। 1 চামচ দই দিয়ে এটাকে কষে নেব।
একটা টমেটো পেস্ট এটাকে দিয়ে কষে নিতে হবে। ততক্ষণই কষতে হবে যতক্ষণ না টমেটোর স্মেলটা না যায়। স্বাদ মতো নুন, তারপর পটল ভাজাগুলোকে দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। এইটা বেশি জল দেওয়া যাবে না, এটা শুকনো শুকনোই হবে। এইভাবে বানিয়ে দেখবেন। পটলটা দেওয়ার 5 মিনিট পর্যন্ত আমি এটা রান্না করেছি, হয়ে গেল। এইভাবে বানিয়ে দেখবেন, এটা রুটি, পরোটা, ভাতের সাথেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।